কি সুন্দর। এই বাচ্চার দাম কত জান এটার? সেজন্য ঠিক আছে, যার টাকা বেশি হয়েছে সে 2,20,000 টাকা দেয়। আপনাদের এনে গেলে দুরুল ভাই তো নাম্বারই নেওয়া হয় না, তাই দেখে শুনে কিনবেন। আর এখানে কত বড় বড় নাকি দুইটা নিয়ে এসছেন, অনেক বড় বড় যায় জোড়ার, এগুলোর বয়স হয়ে গেছে। ও তো মূলত এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বুধবার। হাটটির নাম আমি অবশ্যই বলবো, তার আগে হাটটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই নেই। দেখেন কি সুন্দর একটা গরুর হাট, আর এখানে সব ধরনেরই গরু পেয়ে যাবেন। আর খুবই একটা বড় গরুর হাট, কিন্তু এই হাটটিতে ভিডিও করা আর কি এলাও নেই। দেখেন কি সুন্দর সুন্দর আর কি বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আর কি কোয়ালিটি ফুল। দেখেন কি সুন্দর সুন্দর আসলে বাচ্চাগুলা, একদম এ গ্রেড কোয়ালিটির বাচ্চা সবগুলো। দেখতে পাইতেছেন আপনাদেরকে আমরা দেখানোর আর কি চেষ্টা করছি। বা দেখেন এই বাচ্চার দাম কত জান এটার?
কোনা ভাই,
এটা হ্যাঁ
এটা দাম চা ভাই 160।
160।
জি ভাই, এটা সায়ল ভাই।
এটা কি জাতের বাচ্চা? সাহিওয়াল 100।
হ্যাঁ, 100 বিটের সায়ল। আপনার দেখেন, গরু তো দেখলে তো বুঝতে পারবেন যে গরু সায়ল।
ও বয়স কেমন হয়েছে এটার?
এটা বয়স হয়নি ভাই এখন।
বয়স হয় নাই। ঠিক আছে, দেখি একটু
তুলেন ফেটে তুলেন।
কত দাম চান এগুলোর?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000 জোড়া, এক পিস।
না, এক পিস। হুম, সায়ল।
কি জাতের এগুলো? এক পিসের দাম 2,20,000?
হুম, দাতা গরু যে।
কি বলেন না বলেন, দাতা গরু সেজন্য।
হুম,
ঠিক আছে, যার টাকা বেশি হয়েছে সে 2,20,000 টাকা দিয়ে নিবে এটা। তো আসলে এখানে সব ধরনের গরু কম বেশি আপনারা পেয়ে যাবেন খুব অনায়াসে।
ভাই বাহেন বাহেন।
কি সুন্দর গরুগুলা, বা দেখেন, বা দেখানোর চেষ্টাও করছি আপনাদেরকে। এই যে দেখেন গির জাতের গরুগুলা খুবই সুন্দর। তো এই হাটে অবশ্যই আপনাদেরকে আসতে হবে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বুধবার, সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত, রাত্রি 10টা পর্যন্ত। তো আমরা শর্টকাটে আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটটি ঘুরিয়ে দেখানোর আসলে এই চেষ্টা করতেছি যে এই রাজশাহী সিটি হাটে অবশ্যই আপনারা আসবেন। এখানে অনেক ভালো ভালো গরু পাওয়া যায়। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো? আচ্ছা, তো এখানে খুবই ভালো ভালো জাতের গরু পাওয়া যায়। এই হাটে আসতে হবে আপনাদেরকে, আইসা দেখে শুনে নিতে হবে। তো মূলত আমি একটু কাজে যাচ্ছি বাইরে, এই কারণে আমি রাজশাহী সিটি হাটে তো আসা হয়নি। ভালো আছেন? আপনাদের এনে গেলে দুরুল ভাই কোথায়? দুরুল ভাই আজকে আসেনি নাকি? হ্যাঁ, দুরুল ভাই তো নাম্বারই নেওয়া হয় না তাই। তা আসলে এই দেখেন, আপনাদেরকে আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, বাজারটা একটু দেখেন। কি বড় একটা গরুর হাট, আর এখানে সব ধরনেরই গরু পেয়ে যাবেন খুব সহজে। এখানে গরু যেমন বেশি আছে, এখানে স্ক্যামের চান্স অনেক বেশি আছে। তাই অবশ্যই এই হাটে যখন আসবেন গরুগুলো নিজ দায়িত্বে কিনবেন এবং দেখে শুনে কিনবেন। আর এখানে এছাড়াও ফিরের গরু বেশি আছে। কি বড় বড় গরু দেখেন, কি বড় বড়,
একটা একটা করে।
কি বড় বড় আর কি গরুগুলা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। অবশ্যই আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটে আসতে হবে এই গরুগুলো কেনার জন্য।
দেখেন কত বড় গরু, সেই বড় বড় গরু নামছে আর কি সিটি হাটে। তো এখনো হাট শুরু হয় নাই। এই হাট অনেক বড় হাট, অনেকেই তো ছিলেন কম বেশি, কিন্তু এই হাটে কেন জানি মানুষদেরকে দাম জিজ্ঞাসা করতে আসলে আমার মন চায় না। এই কি ভাইরা, এটা আপনারই নাকি? দুইটা নিয়ে এসছেন? অনেক বড় বড় যায়। কোথা থেকে কিনেছেন ভাইরা এগুলো?
আমার গ্রামে কিনা করো।
দাম কেমন রাখছেন ভাইরা দুটার?
দাম 9 লাখ আছে।
দুটার বয়স হয়ে গেছে দুটারই
হ্যাঁ, দুটার বয়স হয়ে গেছে।
9 লাখ। আজকে বিক্রি হবে মনে হচ্ছে ইনশাল্লাহ।
হবে, দাম পেয়ে গেছে।
দাম কেউ বলেছে নাকি?
বলছি
কত?
700 ভেঙে টাকা।
700 ভেঙে বলছে। না বিক্রি করলে রেখে দেবেন, আমি একটা প্রতিবেদন ছেড়ে দেবো নি অনলাইনে, যদি না হয় নিয়ে চলে যাবেন। তো দেখেন এগুলো এই যে গ্রাম থেকে গরু কিনে নিয়ে আসছে, 7 লাখ আর কি দাম বলছে জোড়ার। এগুলোর বয়স হয়ে গেছে। তো আসলে আমরা একটু আপনাদেরকে এই রাজশাহী সিটি হাটটা দেখানোর চেষ্টা করলাম। এখানকার হাসিল খরচ মেবি 800 টাকা, এছাড়াও কিছু খরচ আছে এক্সট্রা। এগুলো আলাপ আলোচনা করে বেশি গরু কিনলে এক্ষেত্রে হাট কর্তৃপক্ষের সাথে কথা বলে এটা আপনারা আর কি কমায় নিতে পারবেন। দেখেন গরুগুলো প্রত্যেকটাই গরু কোয়ালিটি ফুল গরু, আর খুবই সুন্দর সুন্দর এই রাজশাহী সিটি হাটের গরুগুলা। তবে এই গরুগুলো বেশিরভাগই ফিডিং গরু বেশি আসে। দেখেন ও হুম তো আসলে সবগুলো গরু আর কি ভালো। তো আমরা একটু যদি বলের দিকে যাই, যে দেখাই ইন্ডিয়ান বর্ডার ক্রস বলের দিকে, তো এখানে খুবই ভালো ভালো বলগুলা পেয়ে যাবেন। আপনাদেরকে একটু দেখে চুপচাপ দেখেন। আসলে এখানে আমি যয়বারে ভিডিও বানাইতে আসি তয়বারই ধরা খাই।
তো এক নজরে আপনাদেরকে আমি বলগুলো দেখানোর চেষ্টা করছি, কিন্তু দাম জানাইতে পারবো না, এই জন্য আগে আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ এখানে দাম আমি জিজ্ঞেস করতে পারবো না, কারণ আমি জানি না। অন্য কেউ ভিডিও বানাইলে কিছু হয় না, যখন আমি ভিডিও বানাইতে আসি আমাকে বারবার ধরে। দেখেন কত গরু, বাবা। তো আসলে আপনাদেরকে এক নজরে আমরা দেখিয়ে দেওয়ার আর কি চেষ্টা করছি। বা দেখতে পাচ্ছেন আপনারা এই রাজশাহী সিটি হাটের আবালগুলো। আসলে এক নজরে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি এই আবাল গরুগুলা। তো অবশ্যই এই হাটটিতে আপনারা আসবেন, নিজ দায়িত্বে গরুগুলো কেনারও চেষ্টা করবেন। অবশ্যই কিছুটা হলেও আপনারা সুবিধাতে গরুগুলোকে ক্রয় করতে পারবেন আশা করা যায় এই হাটটি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়।